আমানু যদি ঠেলা গাড়িওয়ালা হয়, আমানু যদি দিন মজুর হয়, আমানু যদি সে মেথরও হয়, কর্ম এটা জাগতিক কর্ম, এটা হলো তার পেট চালানের কর্ম। কিন্তু সে আমানু হইতে পারে, তার আমানু হওয়ার অধিকার আছে। আমানু সে প্রতিবন্ধী, সেও হইতে পারে, পারে না? আমানু আমানু সে মাজুর হইতে পারে না, রুগী হইতে পারে না, অসুস্থ হইতে পারে। তো এখন যাকাত যদি ধনীর জন্য ফরজ হয়, তাইলে এই আমানুরা তো সব বাদে গেল। আমানু তো সব স্থানে আছে, সব আনে আছে না, ইমানদার বিশ্বাসী। আরে যায় দেহ গা কসাই গিরি কাম করে উলিয়ে কামেল, গুস্ত বেশি এরকমও আছে। উলিয়ে কামেল জুতা পালিশ করতেছে, উলিয়ে কামেল, ওটা হলো তার কর্ম, পেট চালানের। সে হালাল উপার্জন করে, সে কর্ম কইরা খায়, হালাল উপার্জন। ওইটা কর্মের সাথে ইমানের সম্পর্ক না। ইমানের সম্পর্ক হলো মহব্বতের সাথে। যার যত বেশি মহব্বত তার ইমান তত গভীর।